হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন আমি কোথায় যাচ্ছি বলো তো? এখন
এখন আমি যাচ্ছি ঠাকুরের পুজোর মালা নিয়ে আসার জন্য।
আজকে হচ্ছে আমাদের এখানে পুজো। আমাদের এখানে এই পুজোটা প্রতি বছরই হয়। আমাদের এখানে বারোয়ারি তলায় পুজো হয়। তো আজকে পুজো দিতে যাব, তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তো এখন আমি যাচ্ছি হচ্ছে ফুলের মালা আনতে। আগের দিন পুজোর জন্য যা যা দরকার সমস্ত কিছুই নিয়ে এসেছিলাম, আর আজ ফুলের মালাটা আনা হয়নি, তাই এখন ফুলের মালা আনতে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ, এখানেই হবে পুজো, এখানেই আসবো। আর পুজো তিন দিন ধরে হয়, আর তিন দিনের দিন থেকে কিন্তু মেলা বসে। মানে আজকে পুজো দিতে যাচ্ছি,
আজকে হচ্ছে প্রথম পুজো, কাল হচ্ছে দ্বিতীয় পুজো, আর পরশু হচ্ছে শেষ পুজো। শেষ পুজোর দিন থেকে হচ্ছে মেলা বসে।
তো সেদিন খুব একটা মেলা বসে না, তার পরের দিন থেকে একদম পুরো মেলা বসে। আর আমি, মা, ভাই তিনজনে হচ্ছে পুজো দিতে এসেছি। আমি তো দেখলে আমিও রেডি হয়ে গেছি, মাও রেডি হয়েছে, সবাই মিলে কিন্তু পুজো দিতে চলে এসেছি। আর এখন হচ্ছে পুজো দেবো। তো চারপাশটা তোমাদের সঙ্গে আর কি ঘুরে দেখাচ্ছিলাম। এটা হচ্ছে মায়ের মন্দির, এখানে পুজো হবে, আবার আর একটা জায়গায়ও পুজো হবে, সেটা তোমাদের সঙ্গে আবার পরে দেখাচ্ছি। তো এখানে আর কি আমি নিজেকে একটুখানি আর কি দেখাচ্ছিলাম, সব কিছুই আর কি তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম। আর প্রতি বছর এই পুজোর সময় যে মেলা হয়, সেই মেলাটার জন্য কিন্তু সারা বছর ধরে ওয়েট করে থাকি। যখনই এই মেলার মানে সময়টা আর কি আসে, তখনই কিন্তু মনে অনেক আনন্দ হয় যে মেলাতে ঘুরবো, এটা ওটা কিনবো, এই ওই করবো, মানে একটা মনে আলাদাই ফিলিংস হয়। এই যে বড় মতো জায়গাটা দেখতে পাচ্ছ, এই বড় মতো জায়গাটাতে কিন্তু মেলা বসবে। আর চারপাশে কিন্তু অনেক আলাদা করে রাস্তার ধারে ধারে দোকান করা হবে, অনেক দোলনা বসবে, মানে মেলাতে যা যা হয় সব কিছুই বসবে। মেলাতে যখন যাব তখনই তোমাদের সঙ্গে শেয়ার করব, তখনই দেখতে পাবে। আর এই দেখো, এই দিকে হচ্ছে ঠাকুর করা হয়েছে। এই ঠাকুরগুলো কিন্তু মায়ের পুজোর সময় বানানো হয়, মাটি দিয়ে প্রতিমা গড়া হয়। এই ঠাকুরগুলো কিন্তু সারা বছর থাকে না। একটু আগে যে তোমাদের দেখালাম মা সিদ্ধেশ্বরীকে, মা সিদ্ধেশ্বরীর মূর্তি সারা বছরই কিন্তু থাকে। আর এই যে মূর্তিগুলো, এগুলো এই পুজোর সময় আর কি গড়া হয়। তো আশা করি হয়তো তোমরা বুঝতে পেরেছো। আর এখানে হচ্ছে মা কালী আছে, মা শীতলা আছে, বাবা ভোলানাথ আছে। আর আমাদের হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে, আমি, মা, ভাই সবাই মিলে চলে এসেছি বাড়ি। আর সকাল থেকে আজকে কিছু খাইনি, শুধু চা খেয়েছিলাম। তো এখন হচ্ছে এসে একটুখানি খেয়ে নেবো। মা হচ্ছে চাউমিন বানিয়েছিল, তো সেই চাউমিনটাই আর কি খেয়ে নেব।
আজকে পুজো দেবো বলে সেই কারণে সকালে কিছু খাইনি, শুধু চা খেয়েছিলাম আর জল খেয়েছিলাম। আর এদিকে হচ্ছে ভাই লেবু খাচ্ছে দুপুরে ভাত খেয়ে। আর আজকে দুপুরে রান্না হয়েছে ওই আর কি আলু ভাতে ভাত করেছিল মা। তো ভাতটা ঘি দিয়ে খাবো, আর আলু ভাতে করেছে আর ডিম ভাজা করেছে। ফার্স্টে ডিম সিদ্ধ করবে বলছিল, তারপর দেখলাম ডিম ভাজা করেছে। আর সন্ধেবেলা হচ্ছে এখন একটু চিকেন প্যাটিস খাচ্ছিলাম, তো এটা আমার অলওয়েজ ফেভারেট, তো এটাই আর কি খাচ্ছিলাম। আর আজকে কিন্তু ভিডিওটা বেশি বড় করা হয়নি, এইটুকুই করেছি। আবার অন্য ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।